Welcome to SD news Bangla. আজকের খবরে কি বলছে? বলছে যে কোনো সময় হুড়মুড়িয়ে বাড়বে বেতন, সরকারি কর্মীদের স্যালারি নিয়ে বিরাট ঘোষণার পথে সরকার। বাংলা হান্ট ডেস্কে কি বলছে? সেপ্টেম্বরের শেষের পথে, হাতে আর দুদিন, তারপরই অক্টোবর। এর মাঝে পুজোর আগেই সুখবর দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। চলিত মাসের শেষে বা অক্টোবরের গোড়াতেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করবে কেন্দ্র। রিপোর্ট অনুযায়ী তাই জানা যাচ্ছে। একাধিক রিপোর্ট অনুযায়ী এবার 3% ডিএ বাড়তে পারে। আবার কোথাও কোথাও বলা হচ্ছে এবার ডিএ বাড়তে পারে 4%, অর্থাৎ 3 থেকে 4% কনফার্ম ধরে নেওয়া যায়। যদিও 3% ডিএ বৃদ্ধির সম্ভাবনাই বেশি। বর্ধিত ডিএ গত 1 জুলাই থেকে এই ডিএ কার্যকর হবে, অর্থাৎ এরিয়ারও পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। গতবার 4% ডিএ বেড়েছিল। চলতি বছরের মার্চ মাসে শেষবার ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল কেন্দ্র। সেই সময় 4% ডিএ বৃদ্ধি করা হয়েছিল। জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা 46% থেকে 50 শতাংশে পৌঁছেছে। বর্তমানে 50% করে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এরই মধ্যে ফের বাড়বে ডিএ। এবার ডিএ বাড়লে তার পরিমাণ 53 থেকে 54% ছুঁয়ে যাবে। নিয়ম মতো বছরে দুবার নিজের কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি এবং জুলাই এই দুই মাসে এই ভাতা কার্যকর করা হয়। ডিএ প্রদান করা হয় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। পেনশনভোগীরাই এই সরকারি ভাতা পেয়ে থাকেন, যার ডিয়ারনেস রিলিফ। যদি 4% বৃদ্ধি হয় তাহলে সপ্তম পে কমিশনের আওতায় কতটা লাভ হবে? যে সকল সরকারি কর্মচারীদের মূল বেতন 18,000 টাকা, 4% ডিএ বৃদ্ধি পেলে প্রতি মাসে 720 টাকা, অর্থাৎ বছরে 8,640 টাকা বেতন বৃদ্ধি হবে। যেসব কর্মীদের মূলত বেতন 20,000, তারা প্রতি মাসে 400 এবং বছরে বাড়তি 9,600 টাকা পাবেন। যদি কোনো সরকারি কর্মচারীর মূল বেতন 25,000 টাকা হয় তাহলে প্রতি মাসে 1,000 টাকা এবং বছরে 12,000 টাকা বেতন বৃদ্ধি হবে। যাদের মূল বেতন 30,000 টাকা তারা মাসে 12,000 টাকা এবং বার্ষিক 14,000 টাকা, 14,400 টাকা এবং যাদের মূল বেতন 50,000 টাকা তারা প্রতি মাসে 2,000 টাকা এবং বছরে 28,000 টাকা অতিরিক্ত পাবেন।
ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট চলে আসছি কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।